আসসালামু আলাইকুম। আমি প্লট মালিক কল্যাণ সমিতির কার্যনির্বাহী কমিটির একজন মেম্বার। আমি বিগত, জি, আমার নাম হচ্ছে সাদিয়া রহমান। আমি একটা সমস্যা নিয়ে আসছি। সমস্যাটা মনে হয় পলাশনগর প্লট মালিক কল্যাণ সমিতিরও সমস্যা এবং সমস্ত নাগরিক এখানে যারাই বসবাস করতেছে, মনে হয় এটা সবারই সমস্যা। আমি বিগত কিছুদিন ধরে একটা সমস্যায় জর্জরিত, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ময়লা, ময়লা নিয়ে। ময়লা, এখানকার যারা ময়লা নিচ্ছে তারা কিন্তু সঠিকভাবে ময়লাটা নিচ্ছে না, কিন্তু টাকা নেওয়ার সময় তারা এসে দাবি করতেছে, টিন শেড বাসা যারা 1500 টাকা ভাড়া দেয় তাদের কাছে দাবি করতেছে 100 টাকা চাঁদা দেওয়ার জন্য। এখন সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। আমাকে বলতেছে যে এইখানে প্লট মালিক কল্যাণ সমিতির এরাও জর্জরিত, এরা এটার সাথে জড়িত আছে, এদেরকে টাকা দিতে হয়, আবার আমরাও টাকা খাই। কেমন টাকা? আমি বলছি তুমি আমাকে এটার হিসাব দাও। এখন ওরা আমাকে হিসাব দিচ্ছে যে 50% টাকা প্লট মালিক কল্যাণ সমিতি খায় আর 50% টাকা নাকি আন্ডারওয়ার্ল্ডে চলে যায়। এখন আমি জানতে চাই মাননীয় মহোদয়ের কাছে, আন্ডারওয়ার্ল্ড বলতে কি বোঝায়? আন্ডারওয়ার্ল্ড কি এখনো আছে? এখন নাই। আমার চেয়ে বেশি প্রবলেমে মনে হয় কেউ পড়ে নাই। বিগত ইলেকশনে যখন আমি পুলিং অফিসার ছিলাম, তখন আমার বাড়ি হামলা হয়েছিল, আমার বাড়ি হামলা হয়েছিল। আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা আমাকে প্রকাশ্যে সরাসরি আমার বাড়ি ভাঙচুর করে আমার বাড়ি দখল করার জন্য দীর্ঘ 9 মাস আমাকে আটক করে রাখছে বাড়ির ভিতরে। আমি একা বসবাস করেছি ওইখানে, কিন্তু আমি বিএনপির কি ছিলাম, একজন সামান্য একজন কর্মী ছিলাম, কিন্তু আমাকে প্রস্তাব দিয়েছিল তারা আমাকে একজন নেতৃত্ব দেওয়ার জন্য, কিন্তু আমি নেতৃত্বে যাই নাই বিধায় আমার দোকান দখল করতে চেয়েছিল, আমার বাড়ি দখল করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। কেন? আমি একাই 100, আমি একাই 100। আমি বলতে চাই মাননীয় মহোদয়ের কাছে এবং প্লট মালিক কল্যাণ সমিতির সভাপতির কাছে, আমি আনিস ভাইকে পেয়ে, আমরা সবাই আনিস ভাইকে পেয়ে এখন আমরা উৎফুল্লিত। কারণ যেভাবে তাড়াতাড়ি করে কাজ হচ্ছে, বিগত দিনগুলো সেভাবে কাজ হয় নাই। আপনারা একমত কিনা আমি জানি না, একটু ধৈর্য ধরতে হবে, সমস্ত কাজ আস্তে আস্তে হবে। আরেকটা সমস্যা হচ্ছে আমাদের ময়লা অপসারণ। কিছু ক্ষমতাশীল লোক যারা ময়লা দেয় না, তারা কি করে, ওই ড্রেনে নিয়ে ময়লা ফেলে। তারা আমাকে সরাসরি হুমকি দিয়েছে, সরাসরি বলেছে যে আমরা ড্রেনে ময়লা ফেলবো, আমরা ময়লাওয়ালাকে ময়লা দিব না, আমরা টাকা দিব না। কিন্তু আমি বলতে চাচ্ছি, হ্যাঁ, এখন আমি মাননীয় মহোদয়ের কাছে এটা বলতে চাচ্ছি, আমি তো একজন কর্মী, সেখানে আমি নিজে কার্যনির্বাহী কমিটির একজন মেম্বার, সেখানে আমি তো হিসাব জানতেছি যে এখানে কমিটি টাকা নেয় না, আর সমস্ত কিছু হলে প্লট মালিক কল্যাণ সমিতিকে কেন দায়ী করা হয়, কেন দায়ী করা হয়? আমি নিজে এখন কর্মী হয়ে আমি এখন বুঝতেছি যে আসলে ওনাদের এখানে কোনো বেনিফিট নাই, ওনারা কাজ করে যাচ্ছে অক্লান্তভাবে, সকাল থেকে রাত পর্যন্ত তারা কাজ করে। আমি নিজে স্বয়ং উপস্থিত থাকি প্রতিদিন, প্রতিদিন আপনারা আমাকে দেখবেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এখানে আমি নেতৃত্ব হইতে আসি নাই, কিন্তু আমি একজন সামান্য এখানকার এলাকাবাসী, কিন্তু এইটা কেন হবে? ময়লা অপসারণ হচ্ছে না, ময়লার ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে, ডেঙ্গু আর চিকনগুনিয়া দিয়ে ভরে গেছে আমাদের মহল্লা। এত রোগী যে আপনি গুণে শেষ করতে পারবেন না, যেখানে হসপিটালগুলোতেও নিচ্ছে না। Am I right? আপনারা কি আমার সাথে একমত? ময়লার অপসারণ নিয়ে যে আন্ডারওয়ার্ল্ড, সেটা আমি জানতে চাই, কোথা থেকে আসলো আন্ডারওয়ার্ল্ড? আন্ডারওয়ার্ল্ড কারা আমরা দেখতে চাই, আমরা পলাশনগরবাসী দেখতে চাই। আর এখানে ব্যবসা যারা করতেছে তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু মুখ বুজে রাখছে, তারা বলতেছে না, তাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়, বিএনপির কথা বলে বলে এখন তারা চাঁদা আদায় করতেছে। কেন চাঁদা আদায় করবে? এটা আমাদের এরিয়া, আমাদের, এটা আমরা তৈরি করছি, আমরা রাস্তা দিছি, আমরা সমস্ত সুবিধা আমরা দিচ্ছি, তাইলে আমরা কেন চাঁদা দিব বলেন? আমরা কোনো বিএনপির নেতা কর্মীকে চাঁদা দিব না। আমি একজন বিএনপির কর্মী, নিঃস্বার্থভাবে আমি বলতে চাই, আমি তো নিঃস্বার্থভাবে প্রতিদিন আসি আপনাদের কাজ করার জন্য। আমার তো সংসার আছে, বাচ্চা আছে, আমি তো সব কাজ ফেলেই আসি কাজ করার জন্য। আজকে হয়তো বা থাকবো, কালকে হয়তো বা আমি চলে যাব, কিন্তু কথা থেকে যাবে, কেউ মুখ বুজে সহ্য করবে না। আমি বলতেছি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করেন মাননীয় মহোদয়। আপনার সাথে কথা বলার আমার সুযোগ আর হতে হবে কি হবে না আমি জানি না। আজকের দিনের পরে হয়তো বা আমাকে গুম করে ফেলার হুমকি দিবে। আমার বাসায় গিয়ে অলরেডি একটা ছেলে যাই আমাকে হুমকি দিয়ে আসছে, আমাকে বলছে তুলে নিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে, মৃত্যু সবারই আছে, আমি মেয়ে হয়েছি তাতে কি হয়েছে?
এক মিনিট, আমি একটু মাঝখানে থামাই। আপনার বিএনপির কারা চাঁদা চেয়েছে আর কে আপনাকে হুমকি দিয়েছে, আপনি নাম বলতে পারবেন এখন?
যারা ময়লা তোলে তারাই।
ময়লা কারা তুলে এখানে?
ভাই আমি তো জানি না, বলে যে আন্ডারওয়ার্ল্ডে থাকে উনি মামুন, বলে মামুন হচ্ছে আন্ডারওয়ার্ল্ড।
না না, এখন আর কোনো আন্ডারওয়ার্ল্ড কিছুই নাই, বাট কারা কাদের নাম ভাঙিয়ে চলছে যদি না হয়।
এখন যারা ময়লা তুলতেছে এটা হিসাব দিতে পারবে।
আচ্ছা, আমি এখানে আমাদের প্লট মালিক সমিতির ওনারা তো জানে কারা ময়লা তুলছে,
আমি তো ময়লা না, ও ভাইয়েরা জানে না, জানতেছে তো
জানেন আপনারা কারা?
আমি জানি।
মসুর লোক কে এরা? কারা এরা? কারা এরা? কাদেরকে দিয়ে ময়লা তুলে?
এটা আমি একটু মাঝখানে বলি, আমি আপনাদেরকে বলি, আপনাদের বাড়ির মালিক যে প্লট সমিতি রয়েছে, আপনারা নির্ধারণ করে দিবেন যে কারা ময়লা তুলবে কারা তুলবে না।
জি আচ্ছা,
আপনাদের মতো করে আজকের পর থেকে ময়লা হবে।
জি
যে যত বড়ই আন্ডারওয়ার্ল্ড আসুক, যত বড়ই বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি বলে, তাদের নামগুলো দিবেন, আমি আমার মতো করে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
জি, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনারা যদি প্লট মালিক সমিতি এক থাকেন, কারো কোনো ক্ষমতা নাই যে এখানে আইসা কেউ কোনো খারাপ কিছু করবে কিংবা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
জি
আরেকটি বিষয় বলি যে আওয়ামী লীগ সবসময় এসে আপনাদের উপরে বা সাধারণ মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, কিন্তু আমার বিএনপির কেউ যদি আইসা আপনাদের উপরে বিএনপির নাম ভাঙিয়ে প্রভাব বিস্তার করে, আমি আপনাদের কাছে অনুরোধ করব সবার আগে তারে বাইন্ধা রাখবেন, বাইন্দা আমাকে ডাক দিবেন, তারপরে তার বিরুদ্ধে আমি আইনগত এবং সাংগঠনিক ব্যবস্থা নেব।
জি,
ক্লিয়ার?
ধন্যবাদ আপনাকে। জি,
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাম।